হ্যালো বন্ধুরা, আমরা এই মুহূর্তে ধলেশ্বরী নদীর তীরবর্তী জায়গায় অবস্থান করছি, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে নদীতে কচুরিপানা বা যেটাকে আমাদের টাঙ্গাইল স্থানীয় ভাষায় টাগই বলা হয়, সেই কচুরিপানা কিন্তু ভেসে যাচ্ছে। তাতে বোঝা যাচ্ছে যে নদীটি স্রোতযুক্ত এবং প্রবহমান। আমরা আরেকটু কাছে যাব বন্ধুরা, যে দেখব নদীর স্রোত। তো যদিও পূর্বে আরও একটু পানি নদীর দুধারেই এসেছিল, বর্তমানে কিছুটা পানি নদীতে আবার ফিরে গিয়েছে। তো এখন অনেকটা নদী শুকিয়ে যাবার সময় আসছে আস্তে আস্তে। তো এই মৌসুমে আসলে এটা শরৎ পরবর্তী হেমন্ত ঋতুর একটা আবির্ভাব ঘটতে যাচ্ছে প্রকৃতিতে। আজকেই কিন্তু বন্ধু আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা যে আকাশে একদম সূর্য নেই, সূর্যটা মেঘে এমনভাবে ঢেকে গেছে যেন সূর্যের কোনো ব্যাপার আসলে পৃথিবীতে থাকে না। এবং প্রকৃতিতে কিছুটা কুয়াশাচ্ছন্ন, হ্যাঁ, কিছুটা ধোঁয়ার সৃষ্টি করেছে, যেটা থেকে আমরা শীতের আসলে এক ধরনের আগমনী বার্তাই পাচ্ছি। তো বন্ধুরা আপনারা দেখুন এই যে নদীর স্রোত কিভাবে বয়ে যাচ্ছে। তো নদীর কাছে আসলে আসলে অনেক ভালো লাগে। আমিও বেশ কিছুদিন পরে আসলাম। আমি এখন একটু নদীর পানি স্পর্শ করে দেখি বন্ধুরা। কবি সুনীল গঙ্গোপাধ্যায় বলেছেন যে তিনি ভারতবর্ষ তো বটেই, বরং ইউরোপেরও অনেক দেশের নদীর জল তিনি স্পর্শ করেছেন এবং সে জল স্পর্শ করে তিনি কিন্তু নিজেকে সৌভাগ্যবান মনে করেছেন আসলে। তো বন্ধুরা আপনারা দেখুন যে কিভাবে স্রোত, নদীর স্রোতের সাথে কচুরি পানা বা আমাদের টাঙ্গাইলের ভাষায় টাগই বলি আমরা, টাগই পানা ভেসে যাচ্ছে। এগুলো মূলত এসেছে বন্ধুরা ধলেশ্বরীর দিক থেকে, ধলেশ্বরী থেকেই এই যমুনা থেকে, দুঃখিত, যমুনা থেকে এই ধলেশ্বরী নদীটি উৎপন্ন হয়ে এসেছে এবং এদিক দিয়ে এই নদীটি পরবর্তীতে চলে যাচ্ছে উজানের দিকে। আপনারা দেখুন। তো ভালো থাকবেন বন্ধুরা।